আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব এক গুরুত্বপূর্ণ বিষয়, বন্ধু কাকে বানাবেন? বন্ধু এমন এক সম্পর্ক যা মানুষকে উঁচুতে তুলতেও পারে, নিচে নামাতেও পারে। Islam আমাদের শিখিয়েছে, সঠিক বন্ধুর হাত ধরে মানুষ জান্নাতের পথে এগিয়ে যায়, আর ভুল বন্ধুর টানে মানুষ জাহান্নামের দিকে ধাবিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই তোমাদের উচিত ভালো করে দেখে নেওয়া কাকে তোমরা বন্ধু করছ। সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুম আমাদের শিখিয়েছেন, যে বন্ধু আল্লাহ ও রাসূলের পথে ডাকবে, নামাজে আহ্বান করবে, গোনাহ থেকে দূরে রাখবে, তাকওয়ার দিকে টেনে নেবে, সেটাই প্রকৃত বন্ধুত্ব। আর যে বন্ধু হারাম কাজে উৎসাহ দেবে, আল্লাহর অবাধ্যতায় টেনে নেবে, আল্লাহকে ভুলিয়ে দেবে, সেই বন্ধুত্ব আসলে শত্রুতা। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, কিয়ামতের দিন মানুষ তাদের সেই বন্ধুদের সাথেই উঠবে যাদের সঙ্গে দুনিয়ায় সময় কাটিয়েছে। তাই আজ থেকেই নেককার বন্ধু বেছে নেওয়ার চেষ্টা করুন, যারা দুনিয়া ও আখিরাতের কল্যাণে তোমার পাশে থাকবে। ড্যাশ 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 মসজিদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোলা বই ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। ইনশাআল্লাহ Islam এর সুন্দর শিক্ষাগুলো প্রতিদিন আপনার কাছে পৌঁছে যাবে।